হ্যালো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি রান্না বান্না নিয়ে। আর আজকে কি রান্না হবে তো সেটা চলো দেখাচ্ছি। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো কিচ্ছু করার নেই, কারণ এই আইটেমটা আজকে আমি করব। দেখো ওলের ডাটা হয়েছে, হয়েছে মানে আমি লাগিয়েছি, তো রান্না করব করব করে আর হয়ে উঠছে না, তো অনেক দিন হয়ে গেল। এইবার ওলের ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করবো। তো কেটে নিচ্ছি দেখো, এই যে টান টানে। এবার আমি এটাকে কাটবো। জল চাপিয়ে দিয়েছি, কেন কি ওলের ডাটাটা সিদ্ধ করব। তো ইন্ডাকশানটাকে অন করে দিলাম, এবার জল গরমটা হতে থাক। আর এই দেখো আমার জন্য চা চলে এসছে, তো চা খাবো আর ওলের ডাটা কাটবো। তো চা খেতে খেতে ওলের ডাটাটা কেটে নিচ্ছি দেখো। তো চলো এইভাবে কেটে নিই। এইভাবে বলতে এই যে যেহেতু আমি সিদ্ধ করব, তো একবারে জল গরম হয়ে যাচ্ছে, আমি তার মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখো ওইদিকে দেখো তো কে বসে আছে। এই যে, এই নাও, খাবে ওলের ডাটা খাবে? তো সব সময় আমার সঙ্গেই ওর থাকা চাই। তো এই দেখো ওলের ডাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পাতাটা আমি রেখে দিয়েছি। ওলের ডাটা কেটেছি তখন তো হাত চুলকায়নি, তাহলে এটাও ভর্তাও খাওয়া যাবে, যেমনি ঘ্যাটকোলের পাতা ভর্তা খায়। তো আমার মনে হলো যে আমি রেখে দিই, ঠিক আছে, এটা সাইড করা থাক। এই যে মিমো, তো আর একটু সিদ্ধ হোক, ততক্ষণ বাকি চাটুকু আমি খেয়ে নিই। আর এদিকে মাছটা এনে রেখেছি, ইলিশ মাছ দিয়ে করব, এই কড়াইটাই করব। আর এটা আমি সিদ্ধ বসিয়েছি। তো চলো মশলাপাতিও নিয়ে এসেছি।
তো চাটা ফিনিশ হয়ে গেছে। আর এই যে নিচে একজন, আর মোস্ট যেটা, সেটা হচ্ছে আমার মিমো সোনা। এই দেখো মাছ রয়েছে সামনে, অথচ দেখো মাছের দিকে সে ফিরেও তাকাচ্ছে না, দেখেছো? যেই বলেছি এখন তাই ফলো করছে। <laughs> এটা রান্না হবে সোনা, তোমার সুনাম করছি আর বদনাম করে দিও না। তো যাই হোক, যেহেতু ওদের খাবার আলাদা, ওরা শেখেনি যে কাঁচা টাচা খাওয়া। তো যাই হোক, আমার দেখো সিদ্ধ হয়ে গেছে, তাকে জল ঝরিয়ে নেব। তো দেখো আমি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এটাকে সাইড করে দিলাম। আজকে আমার ছেলে বাড়ি নেই, তো ওই জন্য ভিডিওটা আমাকে একাকেই করতে হচ্ছে। তো কড়াইটা গরম হতে থাক, এবার তেল দিয়ে দেবো। আর এদিকে এই মাছটাকে আমি ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি। বসে নি, কি বলো, বসার অপশন আছে তো। দেখো মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এদিকে দেখো কি করছে, কি হচ্ছে মিমোসোনা? আরে পান্না, তুমি কি আবিষ্কার করেছো যে খোদাই করছো? ও হো, হাগু হচ্ছে। আর এইটা আমাকে ভয় পায়, কারণ আমি অত লায়ানি দিয়ে মাথায় উঠাইনি মিমোর মতো। মিমো তো খুব শান্ত। আর এটা হচ্ছে পান্না, ওইটা কালোটা, আর এটা হচ্ছে হীরা। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, দেখে নি মাছটা কি পরিস্থিতি। মাছটা হয়ে গেছে, মাছটা তুলে নেব।
আম্মা দেখো আবার চলে এসছে, এই যে আচ্ছা আবার চলে। গোটা জিরে, আর এদিকে দেখো আমার ওলের ডাঁটাটা এখনো সেকে নিইনি, চামচ থেকে আমি তুলে নেব। তুলে নিয়ে সিধা কড়াইতে দেবো। তার আগে দেবো একটু তেজপাতা দিয়ে দিই। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের ধনের গুঁড়ো, এবার নাড়িয়ে নেব, বাড়িয়ে দেবো। এবার চলো গাছ থেকে কাঁচা লঙ্কা নেব দুটো, দুটো না চারটে নিয়ে নিচ্ছি। গোটা ছিঁড়ে দিয়ে দেবো, চিরবো না, লাগলে গুলে খাবো, ঠিক আছে। এবার দিয়ে দেবো জল। অলরেডি আমার সিদ্ধ হয়েই আছে। তো এবার দিয়ে দেবো মাছটা। একটু ঢাকা দিয়ে সিম করে রেখে দেবো। এই দেখো আজকাল আর একজন মিমোর মতো শিখে গেছে, রান্না পরিদর্শন করতে এসছে, টেস্ট করবে নাকি? তো ঢাকনা খুললাম, দেখো রেডি। দেখো কেমন লাগছে বলো।
তো বন্ধুরা, আমার ওলের ডাটা দিয়ে ইলিশ মাছ রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার রান্নার জায়গা আর রান্না, কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার। এই হলো ফাইনাল লুক। টাটা।